এবার বুবলির ভক্তদের কাছে দুলাভাই ডাক শুনে শাকিব খান হেসে দিলেন। ঢালিউডের কিং শাকিব খানকে ঘিরে ভক্তদের পাগলামির কোনো শেষ নেই। বিশেষ করে তার ব্যক্তিগত জীবন নিয়ে চর্চা যেন সবসময় শীর্ষে থাকে। এবার নতুন এক ঘটনা আলোচনার কেন্দ্রবিন্দুতে। সম্প্রতি শবনম বুবলির ভক্তরা শাকিব খানকে দুলাভাই বলে ডাকায় শাকিব খান সেই মুহূর্তেই হেসে উঠলেন। ঢাকার এক চলচ্চিত্র উৎসবে শাকিব খান এবং বুবলি একসঙ্গে উপস্থিত ছিলেন। সেই সময় বুবলির ভক্তদের একদল উচ্ছ্বাস প্রকাশ করে শাকিব খানকে উদ্দেশ্য করে চিৎকার করে বলে, দুলাভাই দুলাভাই। শাকিব খান প্রথমে বিষয়টি নিয়ে কিছুটা অপ্রস্তুত হলেও মুহূর্তের মধ্যে মুচকি হেসে পরিস্থিতি সামলে নেন। ঘটনার পর শাকিব খান হাসতে হাসতে বলেন, আমার ভক্তরা আমাকে যে কোনো নামে ডাকলে ভালো লাগে, তবে দুলাভাই ডাকাটা একটু ব্যতিক্রম। এতে বোঝা যায় তারা আমাকে কতটা আপন ভাবেন। বুবলিও ঘটনাটি উপভোগ করেন। তিনি হেসে বলেন, ভক্তদের ভালোবাসা সত্যি অন্যরকম, তারা যে এইভাবে মজা করতে পারে সেটা দেখে ভালো লাগছে। এই ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়তেই ভক্তদের মধ্যে ব্যাপক আলোচনা শুরু হয়। অনেকেই মজা করে মন্তব্য করছেন, শাকিব খান তো এখন অফিসিয়ালি দুলাভাই হয়ে গেলেন। আবার কেউ কেউ বলছেন, ভক্তরা মজা করলেও শাকিব বুবলির সম্পর্ক নিয়ে এটা একটা সুন্দর ইঙ্গিত। শাকিব খান ও বুবলির সম্পর্ক নিয়ে দীর্ঘদিন ধরে নানা গুঞ্জন চলছে, যদিও তারা এই বিষয়ে স্পষ্ট করে কিছু বলেনি, কিন্তু তাদের একাধিক ছবিতে কাজ এবং ব্যক্তিগত জীবন নিয়ে ভক্তদের কৌতূহল এখনও বহাল রয়েছে। তো দর্শক বন্ধুরা, শাকিব খানের সাথে বুবলির ভক্তদের এই মজার ঘটনাটিকে আপনারা কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান। এবং আপনি যদি সত্যিকারের একজন শাকিব খানের ভক্ত হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করুন।